মাওলানা কামাল উদ্দিন প্রফেসরের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা মার্কা শান্তির প্রতীক, আপনার আমার মার্কা হাত পাকা মার্কা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের শান্তির প্রতীক হাত পাকা মার্কায় ভোট দিন। দেশে শান্তির জন্য হাত পাকা মার্কায় ভোট দিন। আমরা সবাই একজোট, হাত পাকা মার্কায় হবে জোট। আমরা সবাই একজোট, ইসলামের হবে জোট। আমরা সবাই একজোট, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে হবে ভোট। আমরা সবাই একজোট, বাংলাদেশে হাত পাকা মার্কায় হবে জোট। আমরা সবাই একজোট, বাংলাদেশে হাত পাকা মার্কায় হবে ভোট। আপনার আমার ভোট এবার ইসলামের পক্ষে হোক, আমরা এটা সবাই চাই। আল্লাহ যেন আপনাদের আমাদেরকে ইসলামের পক্ষে ভোট দেওয়ার মতো সুযোগ করে দিয়েছে। এই জন্য ভোট একটা আমানত জিনিস, আমরা যেন হাত পাকা মার্কায় ভোট দিতে পারি। চরমোনাই পীর সাহেব হুজুরের হাত পাকা মার্কা। ভোট এমন একটা জিনিস যেটা হলো আমানত। ভোট দেওয়ার কারণে মানুষ গুনার ভাগী হয়, ভোট দেওয়ার কারণে মানুষ নেকের অংশীদার হয়। এজন্য আমরা খেয়াল করব, আলেম ওলামা যারা আছে, হাত পাকা মার্কা নিয়ে যারা দাঁড়াইছে, তাদেরকে আমরা হাত পাকা মার্কায় ভোট দিবে। এবারের মার্কা হাত পাকা মার্কা, আলেম ওলামাদের মার্কা হাত পাকা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের মার্কা হাত পাকা মার্কা। প্রফেসর কামাল উদ্দিন সাহেবের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। আমাদের ভোলা চার আসনে প্রফেসর মাওলানা কামাল উদ্দিন সাহেব হাত পাকা মার্কার পদপ্রার্থী। চরমোনাই পীর সাহেব হুজুরের মনোনীত প্রার্থী প্রফেসর মাওলানা কামাল উদ্দিন স্যারের সালাম নিন, হাত পাকা মার্কায় ভোট দিন। আপনার আমার ভোট ইসলামের পক্ষে হোক, আপনার আমার ভোট শান্তির প্রতীক হাত পাকার পক্ষে হোক। এই ভোটের কারণে কাল কিয়ামতের দিন হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে, আলেম ওলামাদেরকে ইসলামের পক্ষে যদি আপনি ভোট দেন, কাল কিয়ামতের দিন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু যারা অন্যায়, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজ, ধর্ষণ, যারা এদের সাথে জড়িত যারা থাকে, এদেরকে যদি আপনারা সমর্থন করেন, কাল কিয়ামতের দিন এর একটা অংশ আপনি পাবেন। আর আলেম ওলামারা ভোট দেওয়ার কারণে যদি যত ভালো কাজ করে, সেই কাজেরও একটা অংশ আপনারা পাবেন। এজন্য আমাদের মার্কা হাত পাকা মার্কা। আমরা সবাই মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। এজন্য আমাদের ইসলামিক যেই প্রতীক আছে, ইসলামিক যেই মার্কা আছে, সেই মার্কায় আমরা ইনশাআল্লাহ ভোট দেব। হাত পাকা মার্কা, চরমোনাই পীর সাহেব হুজুরের আপনি ভোট দেওয়ার কারণে এই দুনিয়াতে আবার জুলুম, অত্যাচার, নির্যাতন এসব করার সুযোগ করে দিতে পারে। এজন্য আমরা অনেক মার্কা দেখেছি, হাত পাখা উত্তম মার্কা, হাত পাখা হলো সেরা মার্কা, শান্তির প্রতীক হাত পাখা, আলেম ওলামাদের মার্কা হাত পাখা মার্কা, আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, শান্তির প্রতীক হাত পাখা মার্কা।